কে জানে বাইকটা ঘরে এনে এরকমভাবে বেচারা ফেঁসে যাবে। দুদিন ধরে বৃষ্টিতে ভিজলো, কাজে তো যেতেই পারলো না, বৃষ্টিতেও ভিজেছে, বাইকটা স্টার্টই নিচ্ছিল না। অনেক কষ্টে বাইকটা স্টার্ট দিল। আজকে তো রবিবার, বাজারে যেতেই হবে যা হোক করে। আর রাস্তায় এখনও জল আছে, তবে কমেছে, জল আছে, কাদাও আছে। ও তো বাইকটা নিয়ে যেতে পারবে না, ভাইকে বলবে, ভাই হচ্ছে বাইকটা তুলে দিয়ে আসবে। যেহেতু আজকে ভালো রোদ বেরিয়েছে বেশ অনেকগুলো দিন পর, মাথার বালিশগুলো ওই জন্য চেয়ারে করে রোদ্দুরে দিয়ে দিলাম। আর রোদ্দুরে দিচ্ছি ঠিকই, আবার ভয়ও লাগছে কুকুর ছানাগুলো যদি মুখে করে টেনে নিয়ে চলে যায়, যেভাবে আমার হেলমেটটা ক্ষতি করে দিয়েছিল। তো যাই হোক, ভয় ভয় করে দিয়েই দিলাম। সকাল থেকে ভালো রোদও দিয়েছে। এই দেখো, এই যে জল শুরু, এতটা তো জল ছিল না, এবার জল শুরু। আরও যত জল এগোবে, মানে যত দূর ওরা এগোবে তত জল বাড়বে। তবে সেই আগের মতো জলটা নেই যে সাইলেন্সার পাইপ ডুবে যাবে বা বাইকের কোনো প্রবলেম হবে, সেই সমস্যাটা নেই। ও তো নিয়ে যেতে পারতো না বাইকটা, ওর বাইকটা ভীষণ ভারী, এক্সট্রা আরও অনেক জিনিস ও লাগিয়েছে তো ওই কারণে বাইক আরও বেশি ডবল ভারী হয়ে গেছে। আর শরীরে ব্যথা বেদনা, ও ঠেলে নিয়ে যেতে পারতোও না, দুজনকেই লাগবে। ওঠানামার রাস্তাটা মানে একটু স্লোপিনের মতো, বাইকটা একজন ধরবে, একজনকে ঠেলতে হবে, ওই জন্য দু ভাই গেল বাইকটা তোলার জন্য। তোমাদের তো গুড মর্নিং বলাই হয়নি, গুড মর্নিং। আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সবাই মার খাবি, মার খাবি, সব আমার গায়ে উঠছে, নাইটিটাকে নোংরা করে দিচ্ছে কাদা কাদা। বাব্বাটা বাজারে গেছে অনেকক্ষণ, ঘড়ি কাটা 10:30 হয়েই গেছে, কখন আসবে কি জানি, তাই একটু বেরিয়ে দেখলাম। বালিশগুলো দিয়েছি রোদ্দুরে, যেই না রোদ্দুরে দিয়েছি ব্যাস রোদই পালিয়ে গেল। যাই হোক, একটা তাপ আছে তাই অনেক। ওই যে বাবাটা বাজার থেকে চলে এসেছে। আর গতকাল ঘুগনি হয়েছিল আমিষ, আজকে যেহেতু আমি উপোস করবো, কালকে উপোস করবো, আজকে তো নিরামিষ খাবো। ওরা হচ্ছে ঘুগনি দিয়ে মুড়ি খাচ্ছে, আর আমি নিয়ে নিয়েছি চানাচুর দিয়ে, সর্ষের তেল নিয়েছি, চানাচুর নিয়েছি, আর এই যে হাতে লঙ্কা আছে, লঙ্কা দিয়ে জল দিয়ে মুলে খেয়ে নেবো। শুকনো মুড়ি না আমি একদম খেতে পারি না, এক জল ঢেলে নিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে মুলে। এরা যেন যতই খায় পেট আর ভরে না এদের। এই যে লঙ্কার বোটা ছাড়ানোর কাজটা আমার এত ভালো লাগে কি বলবো, মানে খুব ভালো লাগে, ভালোবেসে এই কাজটা করি। অনেকগুলো লঙ্কা আনে তো, বোটা ছাড়িয়ে রাখলে নষ্টও হবে না, আর কাজটা আমার করতে ভালোও লাগে। তো চলো সবজি গোছাতে গোছাতেই তোমাদের দেখিয়ে দিই আজকে কী বাজার করা হলো। এনেছে পটল, ঝিঙে, আমড়া, টক আমড়া, বিলিতি আমড়া, আর শশা, যেহেতু কালকে উপোস করবো শশাও এনেছে, আর আদা রসুন পেঁয়াজ আলু কাঁকরোল ওইগুলোও আছে।
তো মাঝে বন্ধুরা অনেকটা সময় কেটে গেছে, ঘড়ি কাটা 12টার ঘরে। অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হলো, মানে হলো না, করতে চেয়েছিলাম কিন্তু বাড়িতে একজন এসেছিলো তো ওই জন্য ক্যামেরাটা আর অন করতে ইচ্ছা করেনি। যাই হোক, আজকে রান্না হচ্ছে, তোমাদের কি মাছ এনেছে সেটাও দেখানো হয়নি। আজকে খয়রা মাছ এনেছিল, সরি শাটিং মাছ। যেমনভাবে ইলিশে সর্ষে ঝাল করে তেমনভাবে ওই মাছটা করা হচ্ছে, আর করলা আর আলু ভাজা হচ্ছে। এই হচ্ছে শাটিং মাছের ঝাল, সর্ষে মাছ সর্ষে বাটা দিয়ে যেমনভাবে ঠিক ইলিশ মাছ হয় তেমনভাবেই করা হয়েছে। আর এই হচ্ছে উচ্ছে আলু ভাজা। মাছের ঝালের কালারটা সেই এসেছে। আর এই কটার, হ্যাঁ, আর এই যে এই কটা রয়ে গেছে, এই কটা পরে একবার হয়ে যাবে, মাছ সপ্তাহের মাঝখানে একবার। আর ঠক ঠক যে আঁশটা পাচ্ছ, এই যে এইটা আজকে হচ্ছে ইয়ে করছে, বাবার ঘরে লাইট লাগাচ্ছে, টিউবলাইট লাগিয়ে দিল, ছোট্ট একটা এলইডি লাগানো ছিল, টিউবলাইট লাগিয়ে দিল। হ্যাঁ দেখা যাচ্ছে, দেখা কেন যাবে না।
ঠিক আছে।
আর দেখতে পাচ্ছ তো ঘর দোরও এখন একদম কিন্তু অগোছালো হয়ে আছে, একেবারে যাকে বলে যাচ্ছে তাই অবস্থা। মায়ের এই রান্নাটা হয়ে যাক কমপ্লিট, তারপরে রান্নাঘরটা সার্ফের জল দিয়ে মুছে পরিষ্কার করে, যেহেতু আমি নিরামিষ খাবো বলেছি, নিরামিষ একদিকে আমার ভাত বসাবো, একদিকে সবার ভাতটা বসিয়ে দেবো। রবিবারটা আমার কাছে যেন একটা সেই হচপচওয়ালা দিন, সব কিছু যেন সেই লেজে গোবরে হয়ে থাকে। ঘর ধরে এমন অবস্থা হয়ে থাকে, হঠাৎ করে কেউ চলে এলে বাড়িতে লজ্জায় পড়ে যায় জানো। মানে ওই জন্য না কি বলো তো, ঠিকঠাকভাবে ব্লগও করা যায় না। মায়ের ওইদিকে রান্নাটা কমপ্লিট হয়ে যাক, তারপরে আমি রান্নাঘরটা সার্ফের জল দিয়ে মুছে পরিষ্কার করে তারপরে আমাদের রান্নাটা মানে ভাতটা, নিরামিষ ভাতটা বসিয়ে দেবো। তিনটে দিই, এ কটাই দিক হয়ে যাবে। হ্যাঁ পরে দেবো,
তো খাবে, আমি একটুখানি আলু ভেজে দিই, কাঁকরোল আর পটল তিনটে ভেজে
একটু পরে দেবো।
কানে শুনলে
দেবো। খাবেটা কি দিয়ে ফেনা ভাতটা?
এরকম মানুষ নই গো।
হুম।
সবটা ঠিক হয় ভালো লাগছে বলো বাবা বারান্দায়।
ঘড়ি কাটা দেড়টার ঘরে এই যে শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে নিয়েছি, আর বরমশাই হচ্ছে সব ভাজাভুজি করে দিল। গত রবিবারে তো ব্লগ করিনি, গত রবিবারে হচ্ছে শুধু ফেনা ভাত খেয়েছিলাম, ভাতের মধ্যে আলু আরে দিয়ে দিয়েছিলাম। আর এই রবিবারে বলছে তোমাকে সব আমি করে দেবো, তোমার কিছু করতে হবে না, তুমি চান করতে যাও। মনে হয় দেখিয়েছে, তাও আমি আরেকবার দেখিয়ে দিই। এই হচ্ছে তেল লঙ্কা, যেটা ফেনা ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। আর এর মধ্যে আছে কাঁকরোল ভাজা, আলু ভাজা, পটল ভাজা। আর এই হচ্ছে আমার গোবিন্দভোগ চাল আর আতপ চাল, মুগ ডাল দিয়ে ফেনা ভাত বসিয়ে দিয়েছি। এর মধ্যে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। আর এই হচ্ছে মায়েদের ভাত। আর মায়ের মাছের ঝালটা খুলুন। এই হচ্ছে মায়েদের মাছের ঝাল, মায়েদের মাছের ঝাল। আর এর মধ্যে আছে কাঁকরোল, আলু, করলা ভাজা।
না।
তো ওরা হচ্ছে ওই ঘরে খাচ্ছে বসে, তোমাদের তো রান্নাটা দেখিয়েই দিলাম কি। আর এই যে আমি এখানে নিয়ে নিয়েছি, আমি আমার ঘরে বসে একা খেয়ে নেবো, কারণ কোথায় কি ঠাকাঠাকি হয়ে যাবে। আমার বর দেখো কত কিছু রেঁধে দিয়েছে আমাকে। হ্যাঁ, আমি তোমাদের বলি না অল্পতে খুশি, আমি ভীষণ খুশি, ভীষণ। আর নর্মাল ভাতের থেকে না আমি ফ্যানের ভাত হলে ডবল খেয়ে ফেলি, ডবল। কাঁকরোল ভাজা, আলু ভাজা আর পটল ভাজা, আর সঙ্গে আছে তেল লঙ্কা। যেন আমি অমৃত খাচ্ছি, হেভি লাগছে। তবে একটা ভুল করে ফেলছি, চুলটা খুলে ফেলেছি। চুল খুলে খেতেও নেই আর অস্বস্তি লাগছে। আমার খাওয়া হয়ে গেছে আর ওদেরও খাওয়া হয়ে গেছে, একই সঙ্গে বসেছি, একই সঙ্গে উঠেছি। তো ওদের জন্য মাছ দিয়ে ভাত মেখে নিয়েছে, ওদেরকে দিয়ে দিই। এ মা, ঝটপট আয়। মেমকে ওর মুখের কাছে দিয়ে আসো মাম্পু,
হ্যাঁ, ওখানে যাবো, দৌড়ে যাবে না।
নাহলে ওর মা মারবে ধরে। খাচ্ছে। তুমি একটু গার্ড দিয়ে দাঁড়িয়ে থাকো মাম্পু, ওর মা নাহলে গিয়ে মারবে। খেয়ে দিয়ে উঠে বন্ধুরা, আজকেও বিলেতি আমরা এনেছিল, অনেক এনেছে। আজকে যদি না খাই না, একা একা খেতে ইচ্ছা করে না, আর ভালোও লাগে না, নষ্ট হয়ে যাবে পড়ে থেকে থেকে। ওই জন্য চারখানা বিলেতি আমরা কেটে নিচ্ছি, আমি, মা, বাবা আরও খেয়ে নেবো।
আমাদের বিনুন দিও।
একটু বিট নুন দিয়ে দেবো, দিয়ে খেয়ে নেবো। তবে কী বলতো, কচি আমড়াগুলো বেশি বুড়ো হয়নি, বুড়ো হলে এরকম কাটা যেত না।
হ্যাঁ গো, করছি।
টকও না বেশি, এগুলো তো মিষ্টি হয়।
হুম।
বাবা ইলিশ আমরা সব নাই।
না।
ও মা, ঘড়ি কাঁটা হচ্ছে 4:30-র ঘরে। একটু খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, বই দেখছিলাম একটা, তো রেডি হয়ে গেছি, কারণ গঙ্গায় যাব। আগামীকাল উপোস করবো তো, গঙ্গার জল আনবো, পুজো উপোসের সমস্ত জিনিস আনতে হবে, টুকটাক ফল মিষ্টি ফুল যা যা আনার নিয়ে চলে আসবো। মেঘ তো করেছে, এবার বৃষ্টি হয় হোক, কিন্তু যাওয়াটা দরকার, যেতেই হবে আমাকে। চলো, মাকে বলে দিয়েছি, মা ঘুমাচ্ছিল, মাকে ডেকে বলে দিলাম। বাবা ঘুমাচ্ছে, বাবাকে ডাকলাম না, একজনকে তো বলেছি। কিন্তু আজকে কি করে যাবো অম্পু, কাদায় তো ভর্তি। এই যে প্যান্ট গুটিয়ে নিয়েছি, এবার চলো চল ধান্য। কাদার ছিঁড়ি দেখো, জল ছিল একরকম, কাদা হয়েছে আরেক রকম। এখানটা তো শুকনো কাদা নেই, ওইখানটায় যে কি কাদা পাবো। চলো ক্যামেরাটা বন্ধ করে দিচ্ছি, ওখানটা গিয়েই ধরবো। এই যেখান থেকে কাদা শুরু। সময় পেলে আমরা না ওই পার্কে গিয়ে বা রেস্টুরেন্টে গিয়ে বা সিনেমা হলে গিয়ে সময় কাটাতে পছন্দ করি না। ও তো একদমই পছন্দ করে না পার্কে যাওয়া। না হলে আমাদের বাড়ির পাশেই ইকো পার্ক, আমাদের কখনো যেতে দেখেছো? খুব একটা যাই না আমরা, কয়েকবার গেছি, তাও আবার ওই যেখানটা ওই একান্ত আপন আছে ওই দিকটা ভালো ভিউ বলে ওখানটা কয়েকবার গেছি। তো আমরা না সুযোগ সময় পেলে এই হাতিবাগান, গঙ্গার পাড়ে, বাগবাজারে, কুমোরটুলিতে এইসব জায়গাতেই ঘুরতে বেশি ভালোবাসি। আজকে তো গঙ্গার জল আনতে এসেছি, গঙ্গার জল নেওয়া ছাড়াও আমরা এর আগেও অনেকবার এসেছি। শুধু শুধু গঙ্গার পাড়ে বসতাম, সময় কাটাতাম, গল্প করতাম, আবার বাড়ি চলে যেতাম। আর এইদিকে দেখো লাইফটা কেমন এনজয় করছে এরা। একটা বড় শোলা নিয়েছে, ওর মধ্যে উঠে জাম্প করছে দুটো বাচ্চা বাচ্চা ছেলে। আমি বলছি বাবা ওদের ভয় লাগে না? বলছি বাবা ওরা এরকমভাবে সারাক্ষণ পড়েই থাকে, ওদের ভয় নেই। ওরা ভরা জোয়ার হোক বা বান হোক, ওরা এরকমভাবেই থাকে, ওদের ভয় লাগে না। তো বেশ ভালো লাগছিলো দেখতে যে সত্যি তাই ওরাই হচ্ছে লাইফটাকে এনজয় করছে। হ্যাঁ, আর আসার সময় দেখো একটা আলুর চিপসের প্যাকেট এনেছিলাম। ভাবছিলাম যে বসে বসে তো অনেকক্ষণ সময় মানে বসে থাকবো ওখানে, সময় কাটবে না, ওই জন্য একটা আলুর চিপসের প্যাকেট নিয়ে চলে এসেছি। নিয়ে বসে বসে খাবো, অনেকক্ষণ এখানে বসে থাকবো, তারপরে বাড়ি যাবো। আর কি বলতো, গঙ্গা জল কিন্তু আগেই ভরে নিয়েছি, যেহেতু ভরা জোয়ার আছে তো জোয়ারের জলটা আগে ভরে নিয়েছি। নিয়ে এই যে বসে বসে সব গঙ্গার মধ্যে দৃশ্য দেখছি। আর এই যে দেখছো গঙ্গার মধ্যে একটা যাচ্ছে কি, এটাকে কি বলে আমি জানি না, আমার বর ঠিক বলছিল, আমার মনে নেই এই মুহূর্তে। এই যে এটা যাওয়ার ফলে যে ঢেউটা তৈরি হচ্ছে, এর যে ইয়েটা, ঢেউটা পাড়ে এসে কিভাবে আঁচড়ে পড়বে, তোমরা শুধু এক সেকেন্ড দেখো। মানে এইটা হচ্ছে নর্মাল, এরপরে যেটা আসবে সেটা শুধু দেখো, কি বিভৎস একটা ঢেউ আসবে। বিশাল বড় আসছে, দিল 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 দিল, এই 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 এই, ওয়াও।
আমি জানো তো এখনও পর্যন্ত বান আসা দেখিনি, নিজের চোখে স্বচক্ষে দেখিনি, ভিডিওর মাধ্যমে দেখেছি, স্বচক্ষে দেখিনি। এরকম গঙ্গার মধ্যে জোরে জোরে ঢেউ সেটাও দেখিনি। আজকে দেখলাম তো প্রথমবার, একটু বেশি এক্সাইটমেন্ট হয়ে গেছিলাম, ওই জন্য চিল্লিয়ে চিল্লিয়ে উঠছিলাম। এত সুন্দর লাগছিল কি বলবো। যেহেতু গঙ্গার ঘাট থেকে আমাদের বাড়ি যাওয়ার পথেই হাতিবাগানটা পড়ে, ওই জন্য ওই হাতিবাগানের ওপর দিয়েই যাচ্ছিলাম। আর যেতে যেতে যা সব ঝোলানো ছিল মনটা যেন আকুল ব্যাকুল করছিলো, কিছু তো একটা কিনি। তো আমার বর বলছে চলো তাহলে তোমাকে দুটো হাফ প্যান্ট কিনে দিই। তো এখান থেকে দুটো হাফ প্যান্ট নেবো, নিয়ে পুজোর যা কেনাকাটি করার আছে সেগুলো এইদিক ওই দিক থেকে করে নিয়ে তারপরে সোজা বাড়ি চলে যাব। অনেকটা সময় কিন্তু বাইরে আমরা কাটালাম।
ঘড়ির কাঁটা 8টা বাজতে 5, ঘরে জাস্ট এলাম, এসে মুখে চোখে জল দিয়েছি, জামাটা চেঞ্জ করে এখনও মুখটাও মুছিনি আমি।
তো দেখো বাজার থেকে এনেছি এই যে আম এনেছি একটা, তারপরে ও বাজার থেকে শশা এনেছিল, তারপরে পেয়ারা আছে, আর এক্সট্রা কিছু ফল আনিনি, শুধু এনেছি আম, ফুলের মালা আর মিষ্টি। আর ফুলের মালা যে দাম, আকন্দ ফুল মালার 60 টাকা 70 টাকার নিচে কোনো গল্প নেই। কাউকে আবার একবারে বেশি দুবার জিজ্ঞাসা করলেই বা কমাতে বললেই এমন দাঁতে খাটাচ্ছে, ভয়ে আমি আর কারোর কাছে যাইনি, ওই একজনের থেকে নিয়ে চলে এসেছি। আর ওই যে হাতিবাগানে গেছিলাম, আমার জন্য দুটো হাফ প্যান্ট নিয়ে এসেছি।
যেমন পরি না ধুতির কাপড়ের ওই এরকমই।
ওই কাপড়টাই আর সেই প্যান্ট
তো চলো, মানে আমরা জাস্ট বাইকটা পাড়ায় রেখেছি, বাইকটা ওখানে আসবে না, পাড়ায় রেখে এসেছি।
ওটা রেখে দাও, পা ফা মুছতে হবে।
বাইকটা রাখছি আর হুড় মুড় করে মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে। আমি তো ওকে ধাক্কা মারতে মারতে এনেছি, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, আমার ভীষণ ভয় লাগে বিদ্যুৎ চমকালে। তার মধ্যেই অন্ধকারে জল কাদা, ওরে বাবারে কী করে এসেছি আমি জানি। তো যাই হোক চলো আজকের ব্লগটা তাহলে শেষ করে দিচ্ছি, আগামীকাল দেখা হবে, টাটা। ওই।
টাটা।